ऐसे लहरा के तू रूबरू आ गई, ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगा, धड़कने बेतहाशा तड़पने लगी, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, चोट दिल पे वो खाई मजा आ गया, मेरे रश के कंवर रंग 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 रंग, मेरे रश के कंवर तूने पहली नजर जब नजर से मिलाई मजा आ गया, जोश ही जोश में मेरी आगोश में आके तू जो समाई मजा आ गया। বৃষ্টি হয় হোক, ঝড় হয় হোক, কারেন্ট থাকুক না থাকুক, ইনভার্টার কাজ করুক না করুক, ভিডিও হচ্ছে, ভিডিও হবে, ভিডিও হচ্ছে, ভিডিও হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার পেছনে সেই নীল ব্যাকগ্রাউন্ড এখন আর নেই, কারণ ঘর অন্ধকার, ঘর ঘুটঘুটে অন্ধকার। সেই কারণে আমি এসে পড়েছি এমন একটা জায়গায় যেখানে আমাকে কিনা ঠিক সুন্দর দেখা যায়। হুম আচ্ছা, আজকের এই ফার্স্ট গানটা আমি ডেডিকেট করলাম অবশ্যই আমার সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে, সাথে ম্যাডাম ম্যাডামের উদ্দেশ্যে। ম্যাডামকে আমি ইগনোর করতে চাই, আমি আমার সর্বস্ব দিয়ে ম্যাডামকে ইগনোর করতে চাই। কি সুন্দর বাইরের ওয়েদারটা লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি আমার ভেতরে সর্বশক্তি দিয়ে ম্যাডামকে ইগনোর করতে চাই, কিন্তু ম্যাডাম এমন কার্যকলাপ করছেন দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর এভরি ডে, আমি ইগনোর করতে পারছি না। আমি কি করব বলো, আমি ইগনোর করতে পারছি না। হ্যাঁ, দুদিন ধরে শুনছি একটা ঘটনা ঘটেছে। ওই যে লাস্ট যে লাইভটা হলো জলহস্তির লাইভে, যে লাইভ চ্যানেল থেকে যে লাইভটা হলো, সেখানে নাকি টুনি বুড়িকে অপমান করা হয়েছে। ঠিক আছে, হাসছি, আলবাত হাসবো। তো সে অপমানটা কি করা হয়েছে, সম্পর্ক পাতাতে গেছিল তলাচাটা লোক, তো তলাচাটা বুড়ি, ওর তো সারা জীবন শুধু তলা চেটে চেটেই চলে গেল, বুঝতে পেরেছো তো বন্ধুরা? তো ম্যাডামের একটুখানি সাফ করে দিতে গেছিল। ম্যাডাম অলওয়েজ সাফ সুতরা, ম্যাডাম অলওয়েজ দেখবা গালে লুজ মাইখা তারপরে ভিডিও করে, যাতে সব সময় টিপ টপ লাগে। এই কারণেই তো ম্যাডাম আমাদেরকে অ্যাডভাইস দেন যে তোমরা নাইটি পরে ভিডিও করো না, যদিও বা করো তাহলে একটা ওড়না নাও অথবা শাড়ি পরে নিজেকে খুব সুন্দর করে ক্যামেরার সামনে প্রেজেন্ট করো, মুখ থেকে গু বের করো, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু খুব সুন্দর করে সেজে গুজে ক্যামেরার সামনে বসো। হুম, আমি হইলাম নাচর বান্দা, আমি নাইটি ছাড়ুমই না। হ্যাঁ, একবার যে শান্তি পাইছি নাইটি পুইরা, আর সেই শান্তি আমি হাতছাড়া করতে পারব না ম্যাডাম, সরি। তো যাই হোক, ম্যাডামকে ম্যাডামের সঙ্গে সম্পর্ক পাতাতে গেছিল ওই তলাচাটা বুড়ি। তো তলাচাটা বুড়ি সম্পর্ক পাতাতে গিয়ে এমন গাতন খাইয়েছে ম্যাডাম, এমন গাতন দিয়েছে, পুরো অ্যালোপাথারি ডোজ, অ্যালোপাথারি ডোজ খাইয়ে তারপরে ওখান থেকে তো লাথি এক লাথিতে বের করে দিয়েছে। ওখান থেকে মানে ফোন কলে নাকি ছিল, আমি দেখিনি অত পর্যন্ত। আমি তো নিজে যদি উপভোগ করতে পারতাম, বিশ্বাস করো আমি কি কি সুযোগ যে মিস করছি। দেখুন কি কইরা, আমি ম্যাডামের মুখে যা শুনছিলাম, ম্যাডাম নাকি এফআইআর কর এফআইআর নিজে নিজেই করেছে, এফআইআর নিজে নিজেই তুলে নেবে, ওই কথা শুনে আমি পাগলা সি হয়ে গেছিলাম। আর ওই কথা শুনে আমি পাগলা সি হয়ে গিয়ে আমি নিজে ভাবলাম যে না, এ তো আর শোনা যায় না, এ তো নেওয়া যাচ্ছে না, আমার মটকা ভীষণ পরিমাণে গরম হয়ে যাচ্ছে, মটকা মালাইয়ের থেকে মটকা দই হয়ে যাবে, মটকা ছানা হয়ে যাবে, পুরো কেটে যাবে, কি দরকার বাবা, আমি চলে যাই, আমি এ দেখবো না, আমি এটা নিয়ে একটা লাইভ করব। তো সেই লাইভের যে সাড়ে সর্বনাশ অবস্থা সেটা তোমরা নিশ্চয়ই জানো। হুম, এতদিন এতক্ষণে জানা হয়ে গেছে, কারণ আমার ভিডিও তো অলরেডি পাবলিক হয়ে গেছে, তার জন্য বলছি। তো সৌভাগ্য মানে কি বলবো, দুর্ভাগ্যবশত ওই ঠোঁটকাটা বুড়ির যে গাতনটা আপনি দিয়েছেন সেটা আমি নিজের চোখে সচক্ষে দেখতে পারি নাই। ইচ্ছা করে নাই আবার গিয়া পুনরায় ওই কিমার ভিডিও চালায় গিয়া দেখি আমি, কারণ ওরে এমনিতেই ভাল লাগে না। আর হ্যাঁ, আমি সেদিন বলেছিলাম যে শক্তিমানে সর্বদা যে ভিলেন ছিল তার নাম কি? তার নাম হচ্ছে কিলবিশ। আমার পরে মনে পড়ছে, আমি কিন্তু গুগলে সার্চ করি নাই, কিলবিশ, তার নাম ছিল কিলবিশ। তো যাই হোক, দেখতে পারছি কি না পারছি সেটা মানে একটা দুঃখ তো থাইকেই গেল যে কি কীরকম ছিল ম্যাডামের ফেসিয়াল এক্সপ্রেশন কীরকম ছিল, আর ওই বুড়ির গলার আওয়াজ কীরকম ছিল, এটা তো আর সচক্ষে আর নিজের মানে কানে তখন তৎক্ষণাৎ শুনতে পারিনি, সেই ব্যথা তো একটা থাইকেই যাবে। তো যাই হোক, এটা আমি প্রথম কার ভিডিও থেকে শুনলাম? মন্দির ভিডিও থেকে শুনলাম, প্যাশন উইথ মনের মন্দির ভিডিও থেকে শুনলাম। হ্যাঁ ঠিক আছে, থাক, হতেই পারে। আমি যদি কিছু বলি, আমি যদি ভিডিও করে কিছু বলি, বলবে কি তোর কি, আমার আমাদের মধ্যেকার সম্পর্ক আমরা বুঝা নেব, তুই নাক গলাইতে আসবি না। আমারে বকতেই পারে, আমি যদি ভুল কিছু বলি আমাকে বকতেই পারে। তো বাচাইল্লা বুড়ি এইটাই কইতো, আমি যদি কইতাম আগের থেকে তাহলে বাচাইল্লা বুড়ি এইটাই কইতো। ওর জন্য আমি চুপ করে রইছি, আমি দাঁতে দাঁত কাইটটা রইছি, দেখি কি কয়। জানতাম কন্টেন্ট বানাইবেই বানাইবে, হ্যাঁ বানাইছে। উরে কান্দন, কি কানছে। ভিডিও না বেশি বড় বানানো যাবে না, কারণ ওই ওয়াইফাই এর লাইন নাই তো, ফোনের নেটে ছাড়তে হবে, সে কারণে ভিডিও ছোট ছোট বানাইতেছি। হ্যাঁ, তো উরে কান্দন কানছে, উরে কান্দন কানছে, মানে কান্নাটারে অনেক কষ্টে আটকায় রেখা কি যেন বলে ওটাকে, স্ট্রং থেকে ভিডিও করার অনেক চেষ্টা করেছিল, বাট সেই চেষ্টায় জল ঢেলে দিল নিজেরই চক্ষু। হুম, আর ধরে রাখতে পারেনি। অপমান বলে কথা, কম অপমান, বিশাল বড় অপমান। হ্যাঁ, তুমি ডাকা যাবে না, বোন ডাকা যাবে না, ভেতরে ভেতরে নাকি সেটিং ফেটিং হয়েছিল। এখন আবার পুনরায় কেন তুমি ডাকাতে আর বোন ডাকাতে কেন ম্যাডাম চৈট্টা গেলেন, সেইটাও নাকি বুড়ি জানে, কিন্তু বুড়ি বলবে না। মা ধরে কয়টা মাথা, একটাই তো মাথা, বলবে সাহস আছে? হ্যাঁ, সবার অত সাহস থাকে না, তলা যারা একবার চাটে না তাদের আর সেই সৎ সাহসটা থাকে না। তো দিয়েছে জম্মের গাতন দিয়েছে। তারপরে কি করেছে, তারপরে হেসে হেসে দিয়েছে বলছি, কান্না করে দিয়েছে। কান্না করে দিয়ে ক্যামেরা বন্ধ করে দিয়েছে। ওই বুড়ি চোখ টিপ্পা টিপ্পা চোখ খুঁচিয়ে খুঁচিয়ে জল বের করা নাটক করো, নাটক, যাতে করে ম্যাডাম তোমারে ছাড় দিয়ে দেয়। ম্যাডাম একদম ছাড়বেন না আপনি, ওই বুড়িরে কিন্তু একদম ছাড়বেন না, ঠিক আছে? ওই বুড়ি আমার নামে ষড়যন্ত্র করে অন্যের সঙ্গে, আমার নামে আমারে ফাঁসায় একদম সক্রিয় ভূমিকা পালন করে। মানে বুঝতে পারছেন তো কি কি বলতে চাচ্ছি আমি? পুরো ডাইরেক্ট সবকিছু বলা যাবে না, পুরো ডাইরেক্ট ইনভলভ ওই মহিলা, এই বুড়ি, এই ঠোঁটকাটা বুড়ি, ঠিক আছে, ডাইরেক্ট ইনভলভড। আর নিজে যখন অপমানিত হয়েছে তখন খুব লাগে না, বেশ হয়েছে, ভালো হয়েছে। আমি তো একেবারে ভীষণ মজা পাইছি, ভীষণ মজা পাইছি। লোকের সর্বনাশ করিস এই বুড়ি বয়সে, এই বুড়ি বয়সে লোকের সর্বনাশ করিস, তোর লজ্জা লাগে না? কি ভাববি, কি ভাবলি কর্ম তোকে ছেড়ে দেবে? ম্যাডাম ও ডিএম রে, ইএম রে, যারে খুশি আপনার হিলাইয়া দেওয়ার ইচ্ছা আছে আপনি হিলাইয়া দেন। আমি না একটুখানি দেখতে চাই আপনার ক্ষমতা, আপনি একটুখানি হিলাইয়া দেখান তো। হ্যাঁ, এই বুড়িরে একটুখানি হিলিয়ে দেখান তো। এই বুড়ি হেভি শয়তান বুড়ি, হ্যাঁ, এই বুড়ির মুখে মিষ্টি ভেতরে বিষ, বুঝলেন তো? আর আপনি তো আমারে চেনেনি, আমার ভেতরেও যা আমার মুখেও তা, বিষ থাকলে বিষ, মিষ্টি থাকলে মিষ্টি, ঠিক আছে? তো যাই হোক, এইটা গেল। আমার ভীষণ শান্তি পাইছি আমি, অ্যাকচুয়ালি আমি ভীষণ পরিমাণে শান্তি পেয়েছি, আমার কোনো রাগ ঢাক নাই। এই বুড়ি যখন অপমানিত বোধ কইরা কাঁদছে, আমার আত্মা জুড়াইয়া গেছে। লোকের সাড়ে সর্বনাশ কইরা বড় বড় ব্লগারদের পিন্ডি খাও, হুম, বড় বড় ব্লগারদের বাড়িতে গিয়া, তাদের বাড়িতে গিয়া একেবারে মা সাইজ্জা বসো, ধর্ম মা সাইজ্জা যাও, হ্যাঁ কেমন লাগে? দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, আমি বিশাল মজা পাইছি। হুম, আচ্ছা এবার আসি আমাকে টিনু ডার্লিং ভিডিও দিতে। আগের দিন বৈদ্যুতিক পরিষেবা খারাপ হওয়ার জন্য দুর্যোগের কারণে ভিডিও দিতে পারে না, আজকা ভিডিও দিছে। ও মা গো, রেমাল ঝড়ের কারণে গো এই ইয়ে ঘুমাইতে পারে নাই, সারা রাত ঘুমাইতে পারে নাই গো, কারেন্ট ছিল না। আসলে রেমাল ঝড় আসতো না, ওই সৌমালিরে এরা এত রুমালি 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 কইছে, আর আমাকে এখানটায় রেমাল ঝড় পাঠায় দিছে। ওই সৌমালিরে রুমালি কওয়ার জন্যই এই রেমাল ঝড়টা হয়েছে, জোকস পার্ট। তো টিনা আমাদের ঘুমাইতে পারে নাই। ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময় আর কি ঠাকুমার সঙ্গে, ঠাকুমা লাঠি লইয়া ফুল পাততে গেছে, ঠাকুমার সাথে সাথেই গেছে। বেশ ভালো কথা। দাদারও ভোটের ডিউটি আর হইল না, তা বাবা বেরোয় গেল ভোটের ডিউটির জন্য। তারপরে সকালবেলা হয়েছে আর কি করলো, এক্সারসাইজ। সকালবেলা আমি এক্সারসাইজ করব, সকালবেলা আমি শেক খাবো, সকালবেলা আমি এক্সারসাইজ করি যে আমি সেটা অ্যাটেন্ড করব, দুপুর হইলে আমি আইসক্রিম খাবো। ইয়ে কি গরম বাবা, হপত হপত করে আমি আইসক্রিম খাবো। হুম, আর সন্ধেবেলা হলে আমি চপ খাবো, তারপরে আমি স্মাইলি খাবো, আমি ঘুগনি খাবো, মানে যা আমার পেটে চায়, যা আমার জিভে চায় আমি সব খাবো। তারপরে পরের দিন সকালবেলা উঠে আবার আমি রোগা হব, রোগা হব। কি বাজেভাবে ইন্সপায়ার করছিস মানুষকে, কি বাজেভাবে ইন্সপায়ার করছিস। নিজের নোলাকে কন্ট্রোল করতে পারিস না, আবার মানুষকে দেখাচ্ছিস আমি এক্সারসাইজ করছি। কিসের জন্য দেখাস রে, কিসের জন্য দেখাস? একটা কাজে স্টে থাকতে পারিস না, নিজের কথাতে স্টে থাকতে পারিস না, আবার সেটা বড়াই করে দেখাস। সত্যি লজ্জা টজ্জা সব কবর দিয়ে ফেলছিস, সব কবর দিয়ে ফেলছিস। কতবার মানুষে বলছে যে তুমি যেইভাবে দেখাচ্ছ, যে যেইভাবে তুমি ওয়েটলেস করার কথা বলছো, মানুষকে শোনাচ্ছ, এটা আদৌ ঠিক প্রসেস নয়, উল্টে তুমি আরো বেশি মোটা হবে, উল্টে আরো বেশি মোটা হবে। কে কার ধার ধারে? এখন আমি যা করবো ওয়াক থু করলেও মানুষে দেখতে আসবে, তো সেই ফায়দা তো আমি নেবই নেব, তাই না? আমি সকালবেলা এক্সারসাইজ করছি আমি দেখাবো, আমি দুপুরবেলা আইসক্রিম খাচ্ছি আমি সেটাও দেখাবো, আমি রাত্রেবেলা আলুর চপ খাচ্ছি আমি সেটাও দেখাবো। দেখতে হয় দেখো, না অথবা ফটো, তোমরা তো এমনিই আসবে দেখতে। তো হ্যাঁ, দেখতে তো আসবেই, কারণ এখন হট টপিক তোরা, এখন তোরা হট টপিক, কেসে কেসে জর্জরিত, তোদেরকে তো দেখতে আসবেই। কিন্তু আদৌ কি দিচ্ছিস সমাজকে সেটা দেখেছিস না? উলঙ্গপনা দেখাচ্ছিস না, না কোনো নোংরামো দেখাচ্ছিস না, কিন্তু যেটা দেখাচ্ছিস সেটা কোনো পজিটিভ দিক নয়, সেটা কোনো পজিটিভ দিক নয়, সেটাও তোর মাথায় রাখতে হবে। হয় ছেড়ে দে, আর না করলে করার মতন কর, নতুবা এই যে এইভাবে কন্ট্রোভার্সি করতে হবে। যদিও তাতে তোর কোনো অসুবিধা নেই, ধার ধারিস না, যত কন্ট্রোভার্সি হবে তত বেশি লাভ, তত ব্লগিং চ্যানেলগুলোর বেশি লাভ, তাই না? তো কি আর করা যাবে। বাহ, এঁচোড়ের কোফতা হেভি হেভি, দেখেই লোভ লাগছিল, মনে হচ্ছিল চারটে নিয়ে একটু একটু করে খাই আর বৃষ্টি দেখি। কিন্তু কি আর করা যাবে, প্রচণ্ড মানে কি বলবো ঝুট ঝামেলার বিষয় কিন্তু এঁচোড়ের কোফতা। প্রথমে তো এঁচোড় ছাড়াও, তারপরে সেদ্ধ করো, তারপরে কচলাও, তারপরে মাখো, তারপরে করো অনেক কিছু, তারপরে আবার ডিমের পকোড়াও খাবে। আমার সোনামণি টিনু রোগা হবে, এক্সারসাইজ করছে রোগা হবে, আর ধুর তোর, ও ইহ জন্মে আর হবে না, বললি কি না? কি ডেডিকেশন দেখছো ভিডিও করার? বাইরে ভিডিও যে করতেছিলাম তোমরা তো শুনছো যে শোষো শোষো শব্দ হচ্ছে। ভাগ্যিস আমার এই দরজাল গলাটা আছে, দরজাল গলা আর চোপাধারি মুখটা আছে, সেই কারণের জন্য বৃষ্টির শোষো শব্দ থাকা সত্ত্বেও আমি শুনছি যে আমার গলার আওয়াজ ভালো ক্লিয়ার শোনা যাচ্ছে। তো এরকম দরজাল হওয়া দরকার যে যতই শোর সারাবা হোক না কেন নিজের গলার ভয়েসটা যেন যারে শোনাইতে চাচ্ছি তার কান পর্যন্ত ঢুকে একদম মরমে গিয়া খোঁচা মারতে থাকে, বুঝতে পারলা কি না? তো যাই হোক, দেখলাম আমি একটুখানি চেক করে দেখছিলাম, চেক করাটা অনেক দেরি হয়ে গেছে যে ঠিকঠাক সাউন্ড আসছে কিনা। দেখলাম যে না, বৃষ্টির প্রচণ্ড পরিমাণে শোষো শব্দ আসছে, তাই আমি ঘরে চলে আসলাম। আর এখন জ্বালিয়ে বসেছি আমি আরও একটা ফোনের flash. Dedication, it's called dedication. Video করার জন্য ডেডিকেশন চাই, যে কোনো কাজ করার জন্য ডেডিকেশন চাই, আর আমার মধ্যে সেটা ভরপুর আছে। তো বলছিলাম যে ডায়েট কন্ট্রোল করার কথা, এক্সারসাইজ করার কথা, খুব ছোট্ট খাট্টোর মধ্যে ভিডিও করব। তো এদিকে স্বামী স্ত্রী দুজনেই সমান। তোমরা অনেকেই বলো স্বামী স্ত্রী দুজনেই মিথ্যেবাদী, স্বামী স্ত্রী দুজনেই খারাপ, স্বামী স্ত্রী কারোর ভিডিও দেখি না। আমি সবসময় বলেছি একজন কম দোষী একজন বেশি দোষী, কাউকে আমি ভালো বলিনি, এখনও পর্যন্ত কাউকে আমি ভালো বলিনি। আমি তুলনামূলক দোষ বিচার করেছি, গুণ বিচার করিনি, মানে কাউকে ভালো বলিনি আর কি। তো এখানে যেমন টিনা হচ্ছে সকালবেলা শেক খাচ্ছে, দুপুরবেলা আইসক্রিম খাচ্ছে, রাত্রেবেলা স্মাইলি খাচ্ছে বা আলুর চপ খাচ্ছে, ঠিক আছে, যেটা কিনা ওর সকালবেলার এক্সারসাইজটাকে একদম বিগ ডবল জিরো দিয়ে দেয়। ঠিক তেমনি ফন্দীপকেও আমরা দেখি যে বেশি একটা খাবো না, ভুঁড়িটা বেড়ে যাচ্ছে তো ডায়েট কন্ট্রোল করছি। সাথে সাথে দেখলাম আমরা, মানে ওই ভিডিওতেই আমরা দেখতে পেলাম সবুজ মটর ভাজা নিয়ে আসছে, খাচ্ছে। তার সাথে ওই স্মার্ট বাজার থেকে নিয়ে এসেছিলো ভুজিয়া চানাচুর, সেটা খাচ্ছে, ঝাল চানাচুর সেটা খাচ্ছে। তো এইভাবেই স্বামী স্ত্রী কিন্তু একভাবে আমাদেরকে প্রথম থেকেই আর কি দেখিয়ে আসছে। আর ওদের মধ্যে যে এই যে পাঁচ বছরের যে কানেকশান, সেটা কিন্তু পুরোপুরি একদম দেখা যাচ্ছে। কালকে আমাকে একজন বলছে যে টিনা নাকি ওখানে খেতে পেত না, মানে খেতে পেতো না মানে কি, ওর খাওয়া দাওয়ায় রোগ টোক ছিল, যেটা খেতে ভালোবাসতো না সেটাই এনে বারবার আনা হতো, ঠিক আছে, যেটাকে বলে আর কি হাতে না মেরে ভাতে মারা। তো ওকে ডাইরেক্ট ভাতে মারছিল, যেটা যেটা কিনা ওর মুখ থেকে আমরা শুনেছি এবং কিছু কিছু দর্শকও দেখেছে যে টিনা খেতে পারতো না, তবুও উচ্ছে দিয়ে পটল সাইটিক মাছ করা হতো। হুম, তো এগুলো কিছু ভিউয়ার্সের বক্তব্য। তো স্বাভাবিক যে মোটা থাকে, যে হেলদি থাকে, মোটা থাকে, হেলদি প্লাস মোটা থাকে, সে যদি বলে আমি খেতে পারি না, কেউ বিশ্বাস করবে না, বা আমাকে কেউ খেতে দেয় না সেটাও কেউ বিশ্বাস করবে না, করবে কি? করবে না। তো এখানটায় অনেক আমাকে একজন বলছে যে মিথ্যে কথা তোমার টিনাও বলেছে। আমার টিনা নয়, সবার, সবার, ও সবার সোশ্যালি যখন রয়েছে তো সবারই, সবাই বলতে পারে। তো শুধুমাত্র আমার নয়, আমিও দেখেছি অনেক রকম অনেক কথাই মিথ্যে হয়েছে, নাকি এটা কোইন্সিডেন্স সেটাও আমি বলতে পারছি না। যেমন কিনা ও শ্বশুর বাড়িতে থাকতে অনেক কিছু খেতে পারতো না, উচ্ছে খেতে পারতো না, তারপরে সোয়াবিনে অ্যালার্জি ছিল, আরও অনেক কিছুতে ওর অ্যালার্জি ছিল, যেটা কিনা বাপের বাড়িতে যখন খাচ্ছে থাকছে তখন কিন্তু আমরা দেখছি ওর কোনো প্রবলেম হচ্ছে না। এবার অনেকের হয় রোগ সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়, নিজের অজান্তেই রোগ ঠিক হয়ে যায়। আবার এটাও হতে পারে যে ওর এখন এখানে অগত্যাই ও করছে, অগত্যাই ও এগুলো খাচ্ছে। বিষয়টা অগত্যা করুক, রোগ ঠিক হয়ে যাক, সেটা কথা না। বিষয়টা হচ্ছে যদি এই একই জিনিস রান্না হওয়ার জন্য শ্বশুরবাড়িকে কাঠগড়ায় টিনা দাঁড় করাতে পারে, তাহলে সেই একই জিনিস তো বাপের বাড়িতেও হচ্ছে। বাপের বাড়িতেও সোয়াবিন হয়, বেশ বেশ ঘন ঘনই হয়, যখন যেই সময় সবজি তখন তো সেটা খাওয়া হবেই, উচ্ছেটাও হয় ওদের ওর বাপের বাড়িতে। তাহলে এখন টিনা কি করে খাচ্ছে? এগুলো খুব স্বাভাবিকভাবেই যারা কিনা নিউট্রাল বিচার করে তাদের তাদের মাথার মধ্যে কিন্তু ঘোরাফেরা করে। যারা কিনা সাপোর্টার তারা হয়তো মুখ ফুটে বলতে পারে না, কিন্তু আমি তো এখন মুক্ত বিহঙ্গ, আমি তো এখন মুক্ত বিহঙ্গ, হ্যাঁ তাই তো বলছি, হ্যাঁ তাই তো ঠিকই বলেছি, আমি এখন পাখি, আমি সব কিছু বলতে পারি। কি সুন্দর ছায়া, এরকম না এরকম, ও গুরু চলবে চলবে, হেভি হেভি। তো যাই হোক, মিথ্যে সত্যি সবাই বলেছে, অনেক মিথ্যে সবাই বলেছে, আবার অনেক সত্যিও সবাই বলেছে। তার মধ্যে আমাদের দেখার দরকার নেই, আমরা যেটা বুঝবো সেটা আমরা বলবো, ঠিক আছে? তো রেমাল ঝড়ে তোমাদের চারিদিকে কীরকম অবস্থা অবশ্যই কমেন্ট করে জানিও। টিনা তো এরকম রেমাল ঝড়ের এমন থামনেল টামনেল দিয়েছে, আমি ভাবলাম যে হাতিটারে কে উড়ায় নিয়ে ফেললো। ও কিন্তু নিজেরই নিজে হাতি বলে, আমি সেই সেন্সেই বললাম, ওর বডি শেমিং করলাম না, ও যে নিজেকে হাতি বলে আমি সেই সূত্রেই বললাম। আজ পর্যন্ত ওকে কোনোদিন আমি বডি শেমিং করিনি, সুতরাং তোমরা কেউ কিন্তু ভেবো না যে আমি ওর বডি শেমিং করলাম। আমি ভাবলাম ওকে মনে হয় উড়িয়ে নিয়ে ফেলেছে, দেখলাম না কারেন্ট নেই, সেই কারণেই আর কি বিধ্বস্ত অবস্থা। সেই কারণেই বলেছে যে রেমাল ঝড়ে আমাদের এইদিকে কি অবস্থা। ওটা রেমাল ঝড়ে তোদের অবস্থা না, রেমাল ঝড়ের পূর্বাভাসের জন্য, মানে পূর্ববর্তী অবস্থার জন্য ওইটা অবস্থা, কারেন্ট ছিল না। তো যাই হোক, একটু জল মেশানোই যায়, তাই না? দুধে যদি জল মেশানো না হয় না, খাঁটি দুধ আমরা খেয়ে হজম করতে পারবো না, তাই না বলো? একবার এই সূত্রে একটা কথা বলি ছোট্ট করে, সেটা হচ্ছে একবার বাজার করতে গেছিলাম আমি, আমি আগে প্রায় বাজার করতাম। তো আমাকে বলছিল এই যে দেশি শাক, দেশি শাক ওইটা নিয়েন না, এক তরকারিওয়ালা বলছে ওটা নিয়ে ওটা নিয়েন না, ওটা দেশি না, আমারটা দেশি। তখন আমি বলেছিলাম যে মানে কি বলবো, বিদেশি বা ভেজাল খেতে খেতে এমন অবস্থা না, দেশি সহ্য হবে না। আর ওই লোক হাতের শাক দূর করে এরকম ছুঁড়ে মেরেছে।
একজনের কাছ থেকে নিয়ে নিয়েছি, ওরকমটা বলা উচিত না। ব্যবসা করতে সেও বসেছে, যে যার কাছ থেকে নিচ্ছি সেও ব্যবসা করতে বসেছে। তো এটাই হচ্ছে বিষয়। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই দুর্যোগের মধ্যেও ভিডিওটা দিলাম, অবশ্যই কিন্তু একবার অ্যাপ্রিসিয়েট করতে ভুলো না। হ্যাঁ, টাটা।